আন্দোলনরত দলগুলোকে দাবি দাওয়া নিয়ে জনগণের কাছে যেতে বললেন আমির খসরু। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। দাবি দাওয়া নিয়ে রাস্তায় নয়, জনগণের কাছে যেতে আন্দোলনরত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, জনগণ ম্যান্ডেট দিলে সংসদে গিয়ে সব দাবি পাশ করানো যাবে। বুধবার 22 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। সরকারকে সংবিধানে উল্লেখিত বৈশিষ্ট্য তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। একই সঙ্গে সরকারের ভেতরে থাকা বিতর্কিত সবাইকে সরিয়ে দেওয়ার আহ্বান জানান আমির খসরু।
নির্বাচিত সরকার ছাড়া একটি দেশ চলছে 15 মাস, আপনি চিন্তা করেন, একটি অনির্বাচিত সরকারের অধীনে 15 মাস যখন একটি দেশ চলে, সেখানে কারো কোনো জবাবদিহিতা থাকে না, কারণ সরকার তো নির্বাচিত নয়, কে কার কাছে জবাবদিহি করবে? সরকার এখানে উপরে, জনগণ নিচে, মাঝখানে কোনো সেতু নাই, কোনো ব্রিজ নাই। এবং সেতু হচ্ছে একটি দেশ পরিচালনায়, সেতু হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা হচ্ছে সেতু, তারা জনগণকে রিপ্রেজেন্ট করে সরকারের মধ্যে।